Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে অলরেডি এখন ধূমকেতুর কতগুলো শো চলছে যেন এই বাংলার বুকে। যারা ভাবছিল অতগুলো শোজই নেই, অতগুলো হলসই নেই, এই বাংলার বুকে হায়েস্ট শো পেয়ে ধূমকেতু এখন কতগুলো শো চলছে বলো তো? 550টা শোজ চলছে। ইয়েস বন্ধুরা, 550 প্লাস শোজ। It's tremendous ব্যাপার, ট্রিমেন্ডাস ব্যাপার। তার ভিতরে আমরা কটা শোজ দেখতে পাচ্ছি, আমরা বুকমাই শোতে কটা শোজ দেখতে পাচ্ছি, তার মানে কতগুলো হল রয়েছে জানো, কতগুলো শো কী কীভাবে কোন কোন জায়গায় চলছে বুঝতে পারছো? এটা হালকায় নেওয়ার মতন ব্যাপার না ভাই, এটা বাঙালির জন্য গর্বের। এবং আজকে বাংলা ভাষাভাষী মানুষ, আজকে বাঙালি, আজকে পশ্চিমবাংলার বাঙালিরা দেখিয়ে দিয়েছে। আরে স্যালুট টু জনতা ভাই আজকের এই ভিডিওতে, যে দেব শুভশ্রীকে তারা এতটা ভালোবাসতে পারে, তারা বাংলা সিনেমা ফার্স্ট প্রায়োরিটি দেয়। হিন্দির মুখ থেকে শো ছিনিয়ে নিয়ে এসছে দেবদা, আরও ছিনিয়ে নিয়ে আসবে, আরও অনেক ছিনিয়ে নিয়ে আসবে, ওয়েট ফর it. Rana সরকার একটা খুব সুন্দর পোস্ট করেছে, thanks to Hasan, আমাকে পাঠালো রানা সরকারের পোস্টটা আর কি। রানা সরকার যে পোস্টটা করেছে সেটা অ্যাকচুয়ালিতে খুব খুব এফেক্টিভ একটা পোস্ট। খুব দরকার ছিল এই কথাগুলো জানার লোকের। হিন্দি ছবি, হিন্দি ছবি, হিন্দি ছবি, হিন্দি ছবি, এই যে একটা চলছে না, এই কথাগুলো জানার খুব দরকার ছিল লোকের। Dhumketu is not just a film, it's a movement. Thanks to Bangla audience, Bengali audience who made it possible. লিখেছে অলরেডি। এই পোস্টটা দেখো, এই যে রানা সরকার অফিসিয়ালি পোস্ট করেছে 15 মিনিট আগে। রানা সরকারের এই পোস্টটা দেখো, shows of Dhumketu increase to 550 plus replacing Hindi films. It's a historical moment for Bengali cinema. চিন্তা করো, কিছু বলার আছে? কিছু বলার আছে? এবার তোমাদেরকে কিছু জিনিস দেখাই, মজাটা দেখবে কীরকম কীরকম মজাটা লাগে। কলকাতাতে তো প্রচুর শো এমনি কলকাতাতেই বেড়েছে, তাহলে কলকাতার আশেপাশের চত্বরে কতগুলো বেড়েছে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো অলরেডি তোমাদেরকে এই জিনিসটা দেখাই, ওয়েট, যে রাত্রির 10টা 45, তাও আইনক্স মধ্যমগ্রাম, দেখতে পাচ্ছ ইয়েলো কার্ড মারছে রাত্রির 10টা 45, ঠিক আছে। রাত্রির 10:30 আইনক্স হাইল্যান্ড পার্ক, দেখতে পাচ্ছ ইয়েলো কার্ড মারছে আজকে। হ্যাঁ, এটা আবার দেখাই নজরুল তীর্থ, যেখানে বাংলা ছবি খুব কম চলে বলে আমার ধারণা, আমি দেখিনি কিন্তু নজরুল তীর্থ খুব একটা হাউসফুল করতে। নজরুল তীর্থতে রাত্রির 10টা 45, আবারও বলছি, দেখতে পাচ্ছ ইয়েলো কার্ড মারছে। এসএসআর বেহালা, যেখানে কিন্তু অলরেডি 9:30 ইয়েলো কার্ড মারছে, দেখতে পাচ্ছ।
ভাই রে ভাই, কি বলবো, এগুলো একটা বড় 8টা 9টা তো এমনিই হাউসফুল মেরে বসে আছে, 9:30 তো এমনি SSR মহেশতলাও হাউসফুল মেরে বসে আছে। সানসিটি মল বারাসাতে 9টার শো ইয়েলো কার্ড। এই হচ্ছে ক্রেজ অফ কি megastar Dev and the lady superstar Subhashree Ganguly একসঙ্গে আসলে। এবং 550টা শো মানে ইনক্রিজ হয়ে আর কি। দেখো এরকম তো হতে পারে না যে 550টা শো বেড়েছে, অলরেডি 400টা শো ছিল, 900টা শো পেয়ে বসে আছে এখন। It is not possible. মানে এটা কোনো বাংলা ছবির জন্য তো হয়নি কোনো, মানে আমার মনে হয় যে এটা সম্ভব না। এই বাংলায় 900 950 শো পাওয়া অসম্ভব ব্যাপার আমার মনে হয় এটা। তবে অলরেডি টোটাল শো চলছে 550টা। ইয়েস, ঠিকই শুনছো বন্ধুরা, ইনক্রিজ টু 550 শোজ, মানে 550 প্লাস রিপ্লেসিং হিন্দি ফিল্মস। তো প্রথম দিন থেকে তো ওরা রিপ্লেস করেই আসছে হিন্দি ছবির সাথে প্রতিদিনই, ঠিক আছে। তো 550 প্লাস শোজ, হ্যাঁ আমি মানতে পারি যে 600 650 শো হয়তো এই বাংলার বুকে চলছে, কিছু অবাক করার বিষয় না, কারণ হাউস তো অফিসিয়ালি জানায়নি যে এই এতগুলো শোজই চলছে। 550টা শোজও যদি চলে, হাইয়েস্ট শোজ নাম্বার কাউন্ট ছিল বহুরূপী, ঠিক আছে, এর আগে যেটা 420টা শো নিয়ে চলেছিল। খাদানও কিন্তু ফার্স্ট উইকে অত শো নিয়ে চলেনি, আর প্রায় 376টা শো নিয়ে চলেছিল হচ্ছে টিক্কা। তো এই সব রেকর্ড ভেঙে ধূমকেতু ইতিমধ্যে কতগুলো, 550টা, কোথায় 376 আর কোথায় 420, সেখান থেকে কোথায় 550, 550 শোজ নিয়ে নিয়েছে নিজের কাঁধে। এবং আরও টানছে, কারণ যেহেতু আমাদের এখানে ওয়ার 2 এর রেসপন্স ভালো না। কারা যেন বলেছিল যে বাংলা বাজারে ওয়ার 2 যা ব্যবসা করবে সেটা নাকি বাংলা ছবিগুলো করতে পারবে না। বাংলায় একটা ধূমকেতু এসে পুরো একদম ঢেংকেতু করে দিয়েছে, একদম পুরো পুরো বলে না একদম একদম কোমর কি মাজা কোমর ভেঙে পুরো পাউডার বানিয়ে দেওয়া বলে না, সেইটা করে দিয়েছে। That's the power of দেবদা, এটা মানতে হবে। That's the power of Dev Subhashree জুটি অলসো, হ্যাঁ মানতে হবে। কালকে হাউসফুলটা দেখো তুমি, মানে বাংলা বাজারে কালকে হাউসফুলটা দেখো ধূমকেতুর। কলকাতা খুলতে হবে কি বেশি কিছু করতে হবে না, তুমি জাস্ট এরকম যাবে বুকমাই শোতে, কিচ্ছু করতে হবে না, এখানে জাস্ট খুলবে বুক টিকিটসে যাবে। সোমবারের রেসপন্স দেখো, নন্দন হাউসফুল। সোমবারের রেসপন্স দেখবে, সোমবারের রেসপন্সে ইয়েলো কার্ড দেখবে, বিনোদিনী থিয়েটার দেখো yellow card already, Atindra Barrackpore yellow card, ওমাও তুলছি আরও yellow card, Behala yellow card, ঠিক আছে, Radha studio housefull, Rupmandir yellow card, ঠিক আছে। এই হচ্ছে সিনারিও, ঠিক আছে। এখনও এটা করে যাচ্ছে কিন্তু, টিল now time এটা করে যাচ্ছে। সোমবার কিন্তু মোস্ট বিজিয়েস্ট ডে, সেই দিনকেও যা হাউসফুল মানে ধূমকেতু মারছে সেটা হিউমঙ্গাস। আজকে হিন্দি ছবি হেরে গিয়েছে পশ্চিমবাংলায়, তাও আবার আমার মেগাস্টার দেবদার কাছে, আমাদের জুটি দেব শুভশ্রী জুটির কাছে। এটা প্রাউড মোমেন্ট নয় একজন বাঙালি হিসেবে? আরে স্যালুট টু দেব শুভশ্রী জুটি, thank you এটা জানানোর জন্য। 550 শোজ Not matter of joke man. আমরা জানি না 550 শোজ ইনক্রিজ বলছে, হতে পারে যে হয়তো 700 শো চলছে, কে জানে। বস আমি শুধু এটাই বলবো যে এই ক্ল্যারিফিকেশনটা, ধূমকেতুর গল্পটা যতটা জটিল, এই উত্তরটা দেওয়াও ততটাই জটিল। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।